ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই এই বুকে গুনাহের জাল।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় এই বুকে গুনাহের জাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে আজকের এই আমার ইউটিউব চ্যানেলে লাইভ দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আজকের আমার লাইভের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথা থেকে আমার এই চ্যানেলের লাইভটি দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন। আমি মাঝে মাঝে একটু লাইভে আসি ইউটিউব চ্যানেল পার্ট অফ লাইভে। আসলে আমরা যে যে কাজ করি, হ্যাঁ যে কাজ কাজ করি, চাকরি করি, ব্যবসা করি, অথবা যে যে কাজ করি করে না, অথবা লেখাপড়া করি, প্রত্যেকের জীবনের কিছু কিছু অংশ আছে। যেমন আমরা কাজ করি, এটা লাইফের একটা অংশ। কেউ গজল গায়, এটা একটা লাইফের অংশ। প্রত্যেকের লাইফের এক একটা অংশ আছে।
তো আমাদের কর্মব্যস্ততার পাশাপাশি আমরা যদি নিজের মনকে ভালো রাখতে চাই, নিজের দিলকে ভালো রাখতে চাই, আমরা এক একজন এক এক পন্থা অবলম্বন করি। কেউ বেশি বেশি করে ঘোরাফেরা করি, কেউ গান গাই, কেউ গজল গাই, যার মনে যা চাই আমরা তাই করি। আমি আমার মনকে ভালো রাখার জন্য ইসলামিক সঙ্গীত গেয়ে থাকি। হুম, এটা আমার জীবনের Part Of Life ধরতে পারেন। তো কে কোথা থেকে আজকের লাইভটি দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে, হৃদয়ে তোমার ছবি আঁকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, দূর পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, দূর পাহাড়ের ঝর্ণা ধারায়, আখি দুটি মন যায় হারিয়ে, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয় তাহার প্রতিচ্ছবি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি গড়েছ তুমি এই পৃথিবী জাহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। হুম।